সো গাইস, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ক্যাপশন দেখে বুঝে গেছেন অবশ্যই ভিডিওটি কি নিয়ে শুরু হতে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা ঘুরতে যাবো, এর জন্য প্রথমে রেডি হয়ে বাসা থেকে বাইরে গেলাম। তারপরে বাসা থেকে বাইরে একটু হাঁটতে হাঁটতে রাস্তা পর্যন্ত এসে পড়ছি। এখান থেকে আমরা রিক্সা নিয়ে রওনা দিব।
না ও তুমি শুনিয়াও শুনলা না, জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা না। ও তুমি
তো অনেক হাঁটার পর অবশ্য রিক্সা পাইলাম, দুপুর ছিল তো, যার কারণে রিক্সা পাইতে একটু অসুবিধা ছিল। তারপরে আমরা রিক্সা দিয়ে রওনা দিয়ে দিচ্ছি নবীগঞ্জ গুদারাঘাটে যাওয়ার জন্য।
নিভায়া গেলা না।
নিশা লাগিল রে বাঁকা দু নয়নে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে বাঁকা দু নয়নে, নিশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নিশা লাগিল রে বাঁকা দু নয়নে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে বাঁকা দু নয়নে, নিশা লাগিল রে।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে।
তো আমরা ঘাটের কাছাকাছি আইসা পড়ছি, আর বেশিক্ষণ লাগবো না। তো আমরা অবশেষে রিক্সা থেকে নামলাম, নেমে আমরা এখন নদীর ওই পার যাইতে হইব। তো ওই পার যাওয়ার জন্য এখন নৌকা বা ট্রলারে যাইতে হইব। তো ওদিকে অনেক ভিড় ছিল, যার কারণে এদিকে আমরা দেখলাম যে ফেরিটা একটু খালি, ফেরি দিয়ে জায়গা, আবার ফেরি গেলে টাকাও লাগবে না, যার কারণে আমরা ফেরিটাই চয়েস করছি। তো ফেরি দিয়া অবশ্য তো ফেরি দিয়া যায় হলো বড় বড় গাড়িগুলো, যেমন ট্রাক, পিক আপ, অটো, হুন্ডার, এইসব গাড়িগুলো যায়। তো ওই জায়গায় আমরা নিজেরাও চিন্তা করলাম ফেরিতে মাগনা জায়গা। তো অবশেষে আমি আর মায়া হাঁটতে হাঁটতে প্রায় ফেরি কাছে আইসা পড়ছি।
রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো, বড় মায়া লাগাইছো।
তো আমরা ফেরির ভিতরে উঠছি, উঠার পরে যখন গাড়ি দিয়ে ফেরিটা ঘুরে যাবো তখন এই ফেরিটা ছাড়া হইব। তো আমরা এই জন্য অপেক্ষা করতেছিলাম।
ও না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো, বড় মায়া বড় মায়া, আরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো।
তো ফেরিটা ভরার পরে এখন ছাইড়া দিছে। তো এখন ফেরিতে আমরা ওই পার যাইতাছি। তো আমি আর মায়া একটু এন্ট্রি নিয়ে নিলাম। তারপর আমরা এই পাশে আইসা পড়ছি। এই যে এটা হলো ফেরির ওই পার ঘাট। আমরা একবার বিনা টাকায় বিনা পয়সা আইসা পড়লাম। যারা যারা নবীগঞ্জ ঘুরতে আসবেন তারা চাইলে আমাদের এই টিপসটা ফলো করতে পারেন। যদি আসেন এভাবে একদম বিনা পয়সা আসতে পারবেন। তো তারপর আমরা হাঁটতে হাঁটতে মাজারের দিকে যাইতাছি, যে মেলা মাজার আমরা সব দিকে আজকে ঘুরবো। তো আমরা হাঁটতে হাঁটতে যাইতাছি মাজারের দিকে।
তো অবশেষে আমরা এই সাইডে মেলা পর্যন্ত আইসা পড়ছি। এই যে এটা হলো মেলা, এই যে দেখেন মেলায় কত দোকানপাট, কত কিছু বসছে। তো আপনাদেরকে সবকিছু ঠিকঠাক মতো দেখাতে পারতেছি না, কারণ হলো ব্লগটা অনেক বড় হয়ে যেতেছে।
খাইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমর
ঠিক আমার ওয়াইফের গলা শুকায় গেছে, তার যার কারণে তারা পাঠাইছি শরবত খাইতে। তো সে শরবত খাইতে গেছে, এদিকে আমি ভিডিও করতেছি যে মেলায় কি কি বইছে, দেখতে থাকেন।
খাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
আমি ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। আমি ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। আমার রসের নাগর যায় নাচিয়া নৈদার বাজার দিয়া গো।
তো এই পাশে এতটুকুই বইছিল, আর বাকি মেলাগুলো ওই পাশে বইছে। তো চলেন আমরা ওই পাশে যাবো, দেখাবো ওই পাশে কি কি বইছে। তো আমরা ওই পাশে যাওয়ার জন্য হাঁটতেছি। তো আমি একটু এন্ট্রি নিয়ে নিলাম, আবার পুরো মেলাটা দেখতে থাকেন। ওই যে আমার ওয়াইফ পিছনে। তো আমি আর আমার ওয়াইফ হাঁটতে হাঁটতে এবার ওই পাশে যাইতাছি। তো চলুন ওই পাশে যাই, দেখতে থাকেন।
দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
তো আমরা হাঁটতে হাঁটতে এই পাশে এসে পড়ছে, দেখি যে এই পাশে অনেকটি দোকানপাট বইছে, অনেক বড় মেলা। তো আমার ওয়াইফ ঘুগনি খাই ওই জায়গা থেকে ঘুগনি কিনলো, কেনার পরে সেই ঘুগনি খাইতেছে। এদিকে আমি আবার এই পাশগুলা ভিডিও করতেছি। তো আবার একটু এন্ট্রি নিয়ে নিলাম, ওই দেন কেমনে খায় ঘুগনি। তারপর আমরা হাঁটতে হাঁটতে এদিকে আমার খাওয়াই দিতেছিল। তো আমরা এরপরে হাত দিকে বাইরে এলাম যে একটু হাঁটতে হাঁটতে হচ্ছে ভিডিওগুলো করি।
গুনার জলে দেখতে কালো, স্নান করিতে লাগে।
তো আমরা হাঁটতে হাঁটতে সেটা এলাম, আয়া দেখি যে মেলায় অনেক কিছু বইছে ভাই, এক কথা মেলা কইছে কালে। তো এদিকে আমরা একটু আগে গেছিলাম প্রায় বিকাল দিকেই। তো আমাদের আবার সন্ধ্যাবেলা আরেকটা কাজ ছিল, যার কারণে আমরা বিকালে বিকালে এই মেলাটায় ঘুরে টুরে এসে পড়ছিলাম। তো দেখতে থাকেন মেলায় আরো কত কিছু আছে। তো আমরা এই মেলাটা ঘুরা তারপরে যাবো মাজারের দিকে।
নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে নাকেশ্বরের ফুল, বালা দুলিয়া পড়ে না কেশরের ফুল, বালা না কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ।
তো আপনারা দেখতেই পারতেছেন যে ওই মাঠের থেকে এই মাঠেও কোনো কিছু কম নেই, দোনোটা মাঠই প্রায় জমজমাট। তো এটাই হইলো নারায়ণগঞ্জ ঐতিহাসিক, প্রত্যেক বছর বছরই এই জায়গায় মেলাটা বসে নবীগঞ্জ। তো এদিকে আমি আর আমার ওয়াইফ টেন টেনে নিলাম। তো প্রত্যেক বছরই বসে নবীগঞ্জের মেলাটা। তো নারায়ণগঞ্জের এখনো অনেকে যারা যারা যান নাই তারা তারা গিয়ে এখনো মেলার দিকে ঘুরে আসতে পারেন। মেলাটা অনেক বড়ভাবে বইছে আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতোই। তো দেখতে থাকেন, আমরা পুরো মেলাটা ঘুরতেছি। তো ওইদিকে মেলাটা ঘোরা শেষ হইলে আমরা মাজারের দিকে যাব, তো দেখতে থাকেন।
বসতি এই গো সেই প্রেমেতে হয় না বসতি, এই গো সেই প্রেমেতে হয় না বসতি। বসতি গো তোমার সনে কিসের পিরিতি, একখান পঞ্চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। একখান পঞ্চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।
তো আমরা মেলা দিয়ে ঘুরতে ঘুরতে প্রায় মাজারের কাছাকাছি আইসা পড়ছি। দেখেন এই জায়গা থেকে মাজারটা দেখা যায়, ওই যে মাজারটা দেখা যাইতেছে, আর ওটাই হলো নবীগঞ্জের মাজার। তো এই মাজারের উদ্দেশ্যে বা এই মাজার উসিলা করে এই মেলাটা প্রত্যেক বছর বসানো হয়। তো চলেন আমরা আস্তে আস্তে মাজারের দিকেই যাই। এই যে আমরা প্রায় মাজারের কাছাকাছি আইসা পড়ছি।
নাচে আছে ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা।
তো আমরা প্রায় মাজারের কাছাকাছি আইসা পড়ছি। এখন উজু কইরা তারপরে ভিতরে ঢুকতে হইব। তো আমরা উজু কইরা তারপরে ভিতরে ঢুকবো।
ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে, আজি ভালো কইরা বাজাও।
তো আমরা উজু টুজু কইরা তারপর আইসা বললাম, এখন আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো। দেখেন যে মাজার আমরা যেতেছি, দেখেন যে মাজারটা কত উঁচায়। তো যারা যারা গেছেন নারায়ণগঞ্জ থাকেন তারা তো অবশ্যই চিনেন। তো এই যে আমি আর আমার ওয়াইফ টোয়েন্টি নিয়ে নিলাম, আমরা উপরে উঠতেছি। তো তারপর আমরা প্রায় উপরে উঠতে আইসা পড়ছি, একবারে কাছাকাছি থেকে আমরা একটা ভিডিও নিয়ে নিলাম।
আর রাখবো সকল সখী।
তো আমরা আইসা পড়ছি একবারে ভিতরের দিকেই। তো এই যে দেখতে থাকেন ভিতরের দিকটা কিরকম। তো আপনারা আবার বলতে পারেন যে লোক টোক দেখি কম দেখা যেতেছে। তো ওই যে আগেই বলছি যে আমরা প্রায় বিকালের দিকেই আসছি, আর এখন উরুসের প্রায় আরো দুই দিন গেছে গা, যার কারণে একটু লেট। আর লেট থাকার কারণে এদিকে মানুষ একটু কম, আর মানুষ হইব আরো সন্ধ্যার পরে। তো ওই যে দেখতে থাকেন এদিকে কত বড় একটা গাছ দেখা যাইতেছে, এদিকে অনেকগুলো রওজা দেখা যাইতেছে। তো আপনারা পুরা মাজারটা দেখতে থাকেন।
কাজলের চেয়ে কালো, কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো।
তো এদিকে মাজারের ভিতরে দিয়ে একটা ফুচকা ঝালমুড়ির দোকান, তো আমার ভাই ফুচকা খাইবো, যার কারণে আমরা এই জায়গায় বসছি ফুচকা খাওয়ার জন্য। তো আমি ওনারে বলছি যে অর্ডার দেওয়া হোক, পরে সে এদিকে অর্ডার দিয়ে রাখছে, এদিকে ফুচকা মামা বানায় রেডি করে রাখছে। তো আমার ওয়াইফ আবার নিজেই গিয়া ফুচকা লয়ে এলো, সে ফুচকা খাইবো। তো এদিকে ফুচকা খাইতাছে আর আমি তো ভিডিও করতেছি।
বন্ধু জানা ছিল না গো।
তো এদিকে আমরা ফুচকা শেষ করে এই সাইড দিয়ে একটু ঘুরতাছি, দেখলাম যে এই সাইডে মানুষগুলা বাড়তাছে, মানে এখন মানুষ জমতাছে এদিকে। তো আমার ওয়াইফ সামনে সামনে হাঁটতেছিল, তো আমি বললাম যে চলো এদিকটা না গিয়ে আমরা ওই সাইড দিয়ে যাই, ওদিকে ভিতরের দিক দিয়া রোজাগুলা দিয়া দেখতে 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 যাই। তো চলেন আমরা ওদিকে রোজাগুলা দেখতে দেখতে তারপর ওদিক দিয়ে যাই।
নৌকায় চড়তাম না, না ভাঙা নৌকায় চড়তাম না রে। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
তো আমরা এই পাশ দিয়ে এসে বললাম একবার রোজার প্রায় কাছাকাছি। তো আমরা রোজার কাছাকাছি এসে এই সাইড দিয়ে রোজাগুলা সামনে সামনে দেখলাম। তো ওদিকে দেখতেছেন আপনারা দেখতে থাকেন। তারপর এটা হলো মাজারের পিছনের গেট। তো পিছনের গেটটা দেখে সিঁড়ি দিয়ে আমরা আবার এই সাইড দিয়ে বাইরে এলাম। আমরা চিন্তা করছিলাম যে পিছনে সিঁড়ি দিয়ে নেমে যাবো, কিন্তু না, আমরা সামনে দিয়ে আসলাম, তো সামনে দিয়ে যাবো। তো চলেন, এদিকে মাজারের বাতিগুলা বিক্রি করতেছিল। তো এর ভিতরে একটা খরম আছে, তো ওই খরমটা দেখাইতে পারি না অনেক ভিড় থাকার কারণে। তো চলেন এই সাইডটা আমরা দেখা, তারপর আস্তে ধীরে আবার আমরা মাজার থেকে বাইরে যাই।
দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
তো আমরা এই সাইডে মাজার পুরোটা ঘুরা তারপরে এখন বাইরে যেতেছি। এই যে আমরা প্রায় মাজারের যে গেট সিঁড়ির এই সিঁড়ির গেট পর্যন্ত আইসা পড়ছি। তো ওই যে দেখতে থাকেন মাজারটা কত উঁচা, বাইরে এদিকে রাস্তাটা কত নিচা দেখা যেতেছে আর কত দোকানপাট। তো এদিকে আমি আর আমার ওয়াইফ একটু সামনে থেকে এন্ট্রি নিয়ে নিলাম। তো আমরা চলেন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে যাই। নাইমে আমরা আবার একটু মেলা দিয়ে ঘুরা তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব ওদিকে।
সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া,
তো এদিকে আমরা অবশেষে মাজারের সিঁড়ি দিয়ে নাইমা নিচে আইসা পড়ছি। তো এই যে দেখেন রাস্তা দেখা দেখা যেতেছে মাজারটা। তো এদিকে দোকানপাট অনেক কিছু হয়েছিল, বাট আপনাদের সবকিছু দেখাইতে পারি নাই কারণ ব্লগটা অনেক বড় হয়ে যেতেছিল।
তো আমরা এই পর্যন্ত আইসি, পরে দেখি এদিকে ডিম পিঠা বিক্রি করতেছে। তো আমার ওয়াইফ খাইবো ডিম পিঠা, তো তারে আবার আমি ডিম পিঠা কিনা দিলাম। ওই যে সে ডিম পিঠা নিতেছে। তো তারপরে এদিকে সে ডিম পিঠা খাইতেছে, আর এদিকে আমি মেলার বাকি ভিডিওগুলো করতেছিলাম। তো এদিকে সে ডিম পিঠা খাওয়া শেষ করে দেখে যেদিকে আইসক্রিম বিক্রি করতেছে, তো সে আইসক্রিমও কিনতে গেছে। ওই দেন নিয়া খাইয়াও লাইছে, বাবারে বাবা। তো কাছে আসলো পরে জিগাইলাম, কয় না আমি খাই চেক করে দেখলাম। তো এদিকে আমার একটু দিছিল, ওইদিকে আবার হ্যাঁ খাইতেছে। তো আইসক্রিম খাওয়া শেষ করে এদিকে আমরা দেখলাম মেলার ভিতরে লটারি চলতেছে। তো লটারির দিকে ভিডিও করতে লইছিলাম, তো ওই জায়গা থেকে লোক বলতেছে যে ভাই ভিডিও করা যাইব না, তো যার কারণে অল্প একটু ভিডিও হয়েছিল, ওটা দিয়ে দিলাম। তো এই যে এটা হলো এদিকের ব্রিজ, তো ব্রিজ দিয়ে আমরা নেমে যাবো। তো মেলার দূরের থেকে একটু ভিডিও করে দেখাই দিলাম আপনাদের, যেহেতু আমরা শেষ পর্যায়ে প্রায় বাসার দিকে চলে যেতেছি। তো আমরা হাঁটতে হাঁটতে আমরা মেলা থেকে বাইরে আইসা এই ব্রিজ দিয়ে আমরা ওদিক দিয়ে নাইমা তারপরে চিন্তা করলাম যে আবার ফেরিতে জায়গা বিনা টাকায়। তো আমরা এদিকে হাঁটতে হাঁটতে ফেরি পর্যন্ত যাইতাছি। তো চলেন ফেরির সামনে যাওয়া যাক।
জীবন গেলে যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে।
তো এদিকে হাঁটতে হাঁটতে একবার ফেরি পর্যন্ত চলে আইসা পড়ছি। ওই যে গাড়িও যাইতাছে, এই গাড়ি দিয়ে ফেরি বললেই তারপর ফেরি ছাড়বো। তো আমি আর মায়া হাঁটতে হাঁটতে ফেরির কাছে আইসা পড়ছি। তো তারপর আমরা ফেরির ভিতরে আইসা উঠলাম। তো ফেরিটা বললে আবার ছাড়া হইব, তো বরুক, তারপর ফেরি ছাড়লে আবার ভিডিও দেখতেছি।
মায়া লাগাইছো আরে মায়া রে মায়া।
তো ফেরি বইরা যাওয়ার পরে ফেরি ছেড়ে দিছে। তো এদিকে আমরা প্রায় আইসা পড়ছি। তো ফেরি এই পাশে আইসা পড়ার পর আমরা আবার বিনা টাকা আইসা পড়লাম। তো আইসা পড়ার পরে এদিকে আমি রিক্সা নিয়ে নিলাম একটা। তো রিক্সা দিয়ে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা যারা নবীগঞ্জ ঘুরতে যাবেন যান, যাইতে পারেন। তো ওদিকে আপনারা ফেরি দিয়ে পার হইবেন একবারে বিনা টাকায়, একটা টাকাও লাগে না। তো আমরা ফেরি দিয়ে পার হইছি, একবারে বিনা টাকায় গেলাম আইলাম, খালি এদিকে রিক্সা ভাড়া লাগছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়, নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়। আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা।